হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। মালবাজারে এসেছো আর এই মন্দিরে আসোনি এমন লোকের সংখ্যা খুবই কম আছে। মালবাজারে এসেও যারা এই মন্দিরে আসোনি তারা অনেক কিছু মিস করে গেছো। মালবাজারে এসে ঘুরতে ঘুরতে আমি সন্ধান পাই এই মন্দিরটির। এটি হলো একটি দুর্গা মন্দির, তাই আমিও দর্শন করতে চলে আসি এই দুর্গা মন্দিরে। এসে আমি অবাক হয়ে যাই যে এত সুন্দর মন্দির বানানোও সম্ভব। এটি হলো একটি শতাব্দী প্রাচীন দুর্গা মন্দির, যার কারুকার্য অসাধারণ, চোখ ধাঁধানো, চোখে লাগার মতো। দেখুন, আপনারাও দেখুন যে এর কারুকার্য কেমন। গোটা ছাদ, গোটা দেওয়াল জুড়ে নিখুঁত কারুকার্যে পরিপূর্ণ। যারা যারা মালবাজারে আসবেন এরপরে তারা অবশ্যই এই মন্দিরে এসে একবার ঘুরে যাবেন। এই মন্দিরে প্রথমে আমাকে ভিডিও করার পারমিশন দিচ্ছিল না, পরে আমি পারমিশন নিয়ে ভিডিও করি। তো যাই হোক, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো এবং এই দুর্গা মন্দিরটি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করো।